কি দেখলে এতক্ষণ? কিচ্ছু দেখোনি, জাস্ট ইগনোর করো, জাস্ট ভুলে যাও, জাস্ট ওম কাম শান্তি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শিংটা প্রত্যেকটা ক্রিয়েটর গুটিয়ে রেখেছে, আমি জানি প্রত্যেকটা ক্রিয়েটার তার শিং গুটিয়ে রেখেছে, যখনই টাইম পাবে তখনই ফুটো করে বেরিয়ে যাবে, আমি জানি। সেই কারণে আমিও আমার শিংটাকে মাঝে মধ্যে একটুখানি ধার দিই, ঠিক আছে? মাঝে মধ্যে একটুখানি ভালো মতন করে শ্যাং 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 করে ধার দিই। আর আমার এই ধার দেওয়াতে কে মদত করে বলো তো? কিমা। এই কিমা, তুই যদি একটা বিষয় নিয়ে তিন তিনবার ক্যামেরা খুলে বসতে পারিস, আর আমি সেই তিন তিনবারের ওপরে তিন তিনবার বসতে পারি। প্রথমে তুই একটা ভিডিও করলি যেখানে তুই তোর বাই the way তোর দিদিভাইকে বলতে গেলে তুই শরম পা, তোর শরম লাগে কেন? তুই শরম লাগে, তুই হাসিস কেন রে? তো তুই তোর দিদিভাইকে নিয়ে প্রথমে একটা ভিডিও করলি যেখানে ইনডাইরেক্টলি তুই তোর দিদিভাইকে জুতো মারলি, হ্যাঁ? তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করলাম। তারপরে তুই তোর ওই জন্মের যেমন ঠিক নেই, ঠিক সেরকম তোর কথারও ঠিক নেই। তুই রাত্রেবেলা একটা লাইভ করলি, তুই বুঝতে পেরে গেছিস, সবাই বুঝতে পেরে গেছে যে তুই তোর দিদিভাইকে বলেছিস। সঙ্গে তুই ঢাকার জন্য একটা লাইভ করলি, আমি কিন্তু কালসাপ কাকে বলেছি তোমরা যাকে ভাবছো তা কিন্তু না। তার মানে তোর ইশারা কেউ বুঝতে পারেনি, তোর ইশারা সব বুঝতে পেরেছে। তুই যেটা গেলাতে চাইছিলিস তোর সি মার্কা ভিউয়ার্সদেরকে, তারা বুঝতে পারেনি, ঠিক আছে? তো তারা তোর দিদিভাইয়ের নামই লিখে দিয়েছে। এবার সেটাকে মেকআপ দেওয়ার জন্য তুই একটা লাইভ খুলেছিস, লাইভ করে সেখানে বলছিস আমি কিন্তু আমার দিদিভাইকে বলিনি, তাই না? তো তোর লাইভের উপরে আরও একটা ভিডিও করেছি। প্রথমে তোর ভিডিওর উপরে ভিডিও করেছি, লাইভের উপরে একটা ভিডিও করেছি। এখন বর্তমানে এই যে সারা দিনে তোর কাছে কোনো কন্টেন্ট নাই, আমি বমি করলাম, তারপরে তুই সেই বমিটারে চাইটা আবার আমারই বলতে বসলি, তাই এবার আবার আমার পালা। নে, সম্মানটা ভালো লাগলো তো? এরকম সম্মান দুবেলা তোমাকে দেব, তুমি এরকম সম্মান পাওয়ার যোগ্য, ঠিক আছে? এরকম সম্মান তোমাকে দুবেলা দেবো। হ্যাঁ, সূক্ষ্ম বুদ্ধি, যেটা কিনা তুই বলেছিস সূক্ষ্ম বুদ্ধি, সূক্ষ্ম বুদ্ধি তার নেই। সূক্ষ্ম বুদ্ধি দেওয়ার মতন লোক তো আছে, কিন্তু সব সূক্ষ্ম বুদ্ধি গিয়ে কোথায় জমা হচ্ছে? তোর দিদিভাইয়ের মাথাতেই জমা হচ্ছে। যেরকমটা কিনা আমাদের সম্পর্কে, হ্যাঁ, আমার সম্পর্কে, সঞ্জয় সম্পর্কে শুধুমাত্র আমরা যেগুলো বলেছি সেইগুলো তার কাছে, তার কানের মধ্যে নিয়ে ঢালা হয়েছে, বিষ ঢালা হয়েছে। এই রকম কালসাপ তুই বললি না একাধিক পুষে রেখেছিস, হ্যাঁ, সেই একাধিক কালসাপ তোর বিরুদ্ধে কিছু করবে তাদের সেই ক্ষমতা নেই। তারা কি করছে, সেই সব একা সব কালসাপগুলো জড়ো হয়ে কুমিরের কানে ঢালছে। যেই দিদিভাইকে তুই কুমির বলেছিস, সে এবার তোর হাতে আগে কোদাল দিয়েছিল অন্যের জন্য গর্ত খোঁড়ার জন্য, কবর খোঁড়ার জন্য, এবার তোকে কোমরের মধ্যে এক লাথি মেরেছে। এক লাথি মারাতে তারপরে তুই সেই কবরের মধ্যে গিয়ে এরম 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 পড়ার মুখে দৌড় করে এরম এরম করছিস। হ্যাঁ, প্রত্যেক দিন তুই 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 তোরা মেলায়, কুম্ভের মেলায় হারিয়ে যাওয়া দিদিভাইকে জুতোর বাড়ি মারছিস, আর তোর দিদিভাইকে এতটুকু বুদ্ধি রাখে না? হ্যাঁ, তোর দিদিভাইও যেমন তোর সাথে করছে, প্রথমে তোকে লাইভে নাঙ্গা করছে, তারপরে আবার বলছে আমার সাথে কিমার সম্পর্কে ফাটল ধরাচ্ছ তোমরা, তোমাদের জন্যই আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। সেই একই ট্রিক তুই অ্যাপ্লাই করছিস, সেই একই ট্রিক তুই অ্যাপ্লাই করছিস, সেই কারণেই তোর মুখে শয়তানি মার্কা একটা হাসি বেরিয়ে যাচ্ছে। যখনই তুই তোর দিদিভাইয়ের নামটা তুলছিস তখনই তোর মুখ থেকে একটা শয়তানি মার্কা হাসি বেরিয়ে যাচ্ছে। সব নোটিশ করি, কারণ তুই ডাইরেক্ট জুতোর বাড়িটা তুই তোর দিদিভাইয়ের মুখেই মারছিস। আর যখন আমরা সেটা বলছি তখন সেটাকে না না আমি তো বলিনি, আমি তো বলিনি। তুমি কাকে বলেছ? কাকে বলেছ তুমি? কাজলদানির বউকে? হ্যাঁ, সংসার ভাঙানি, ঘর ভাঙানি। হুম, ও বলে বিশ্বাস করে না, আমাকে কেউ বিশ্বাস করে না। বলছি কি আমি আমি নাকি বিশ্বাসঘাতক? তুই তো তোর ঘরের, তোর বরের বিশ্বাস খেয়ে অন্যের সঙ্গে নাগরদোলায় দুলতে যাস, অন্যের সঙ্গে নাগরদোলায় দুলতে যাস। আর হ্যাঁ, বারবার সেই একটা কথা, ভাতার ভাতার শব্দের অর্থ, তোর মেয়েকে তো তুই পড়াশোনা শিখিয়েছিস তো, তাই না? পড়াশোনা তো শিখিয়েছিস, তোর মেয়েকে গুগলে সার্চ করে দেখাতে বলবি বাংলা হরফে ভাতার কথার অর্থ কি। হুম, গয়াকার নয়ডয় রস্যু গান্ডু মার্কা মেয়ে ছেলে, তোর শিক্ষিত মেয়েকে জিজ্ঞাসা করবি যে এই তুই একটুখানি গুগলে সার্চ কর ভয়াকার তয়াকার রেপ্র মানে কি, দেখবি যে ভাত কাপড়, ভাত সহ অন্যান্য ভাতার দায়িত্ব নেয়। হ্যাঁ, যেমন খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, যাতায়াতের পরিবহন খরচা পর্যন্ত যে তোলে তাকে বলে ভাতার। অশিক্ষিত, বুঝিস কিছু? কথায় কথায় এই ভাতার শব্দটাকে নিয়ে আসিস। হ্যাঁ, যতদিন আমার বিয়ে হয়নি ততদিন আমার বাপ আমার ভাতার ছিল, আমার বাপ আমার সমস্ত খরচা বহন করত। বিয়ের পরে আমার বর হচ্ছে আমার ভাতার, আমার বর আমার সমস্ত খরচা বহন করে। যেটাকে তুই বলতে চাইছিস, যেটাকে তুই মিন করতে চাইছিস, সেটাকে বলে শারীরিক চাহিদা নিবারণ করা। শালা ঢেমনি মেয়ে ছেলে, একটা হারামি মেয়ে ছেলে, একটা জাত হারামি। এটা জাতের একটা মানে কি বলবো, এটার জাতটা যে একেবারে পাক্কা হারামি, সেটা একেবারে বোঝাই যাচ্ছে। বারবার কথায় কথায় বলিস না চটি বই চটি বই, ওই চটি বইয়ের রচয়িতা কে বলতো? তোর বেজন্মা বাপ। মানে তুই তো বেজন্মা, তোর বাপটাও বেজন্মা ছিল, কেউ না কেউ তো ছিল তোর বাপ, তার হদিশ নেই সে ঠিক আছে, কতজনে এসে তারপর সে যাই হোক মস্তি মেরে তোকে বের করেছে। হুম, তোর সেই বেজন্মা বাপটা হচ্ছে এই চটি বইয়ের রচয়িতা, এই কারণে তুই ভালো মতন জানিস, তাই না? এই কারণে তুই ভালো মতন বুঝতে পারিস, তার জন্য বারবার বলিস। আমি বলেছিলাম না বন্ধুরা, আজকের আমার ভ্লগ ভিডিওটা দেখার পরে ফাটবে, কিছু লোকের ফাটবে, ফেটে ফেটে চৌচির হয়ে যাবে, চৌচির হয়ে যাবে, চৌচির হয়ে যাবে। যেখানে মন্দিরা আমাকে সারপ্রাইজ গিফট পাঠিয়েছে, এটা দেখছে আর বারবার মন্দিরার নাম নিয়ে আসছে, বারবার মন্দিরার নাম নিয়ে আসছে। মন্দিরাকে আমি নাঙ্গা করে কোনো সময় ঢাকতে যাইনি। নাঙ্গা করে যদি ঢাকতে যেতাম বাড়িতে নোটিশ আসতো না, বুঝতে পেরেছিস? বাড়িতে নোটিশ আসতো না যদি নাঙ্গা করে ঢাকতে যেতাম। ভালো করে দেখে আয় মন্দিরার ভিডিও, যেখানে ও নিজের ভুল স্বীকার করেছে, ভুল স্বীকার করেছে যে ওর এগুলো করা উচিত হয়নি, আমাদেরকে জড়ানো উচিত হয়নি। আর আমি আমি যেটা করেছি সেটা সোমনাথ আমাকে পোক করেছিল, যদিও বা আমার ওটা করা উচিত হয়নি, আমার প্রভোক্ট হওয়াটা উচিত হয়নি, কিন্তু ওই সময়ে ওই রকম হওয়ার ছিল, হয়ে গেছে। বুঝতে পেরেছিস? বারবার মন্দিরের নাম কেন টানছিস রে? জ্বলছে না? তুইও তো কম নিসনি রে। তুই তোর বেচু ভাইয়ের, আমি তো মন্দিরার পায়ের তলা চেটেছি বলছিস, ঠিক আছে? তুই তুই তো তোর ভাইয়ের সর্বাঙ্গ চেটে সাদা না ছাল চামড়া উঠিয়ে নিয়ে এসেছিস, ছাল চামড়া উঠিয়ে নিয়ে এসেছিস এবং এমন চাটা চেটেছিস, এমন চাটা চেটেছিস যে তোর ভাই যে শারীরিক দিক থেকে একদম পারফেক্ট, সেই গ্যারান্টি পর্যন্ত তুই দিয়েছিস, সেই গ্যারান্টিটা পর্যন্ত তুই দিয়েছিস। যার বউ কিনা বলেছিল তাদের ফুলশয্যার রাতের পরের এক বছরের কথা, হ্যাঁ, সেখানটায় তুই গ্যারান্টি দিয়েছিস। তার মানে তুই কিরকম চাটা চেটেছিস, কিরকম চাটা চেটেছিস, কিরকম চাটা চেটেছিস, তাই না? হ্যাঁ, চাটতে কেউ তোর কাছ থেকে শিখুক কিভাবে চাটতে হয়, বাড়ি গিয়ে গিয়ে চাটতে হয়। মন্দিরা তো একটা মেয়ে, মন্দিরা একটা মেয়ে, আর তুই ভাব তুই কোথায় গিয়ে কাকে কাকে চেটে এসেছিস। আজ পর্যন্ত সিক্রেট রুমের কথা যে নিজের মুখে পর্যন্ত বলেনি, তুই তার সিক্রেট রুমের কথা ফাঁস করে দিয়ে তাকে হাটে বাজারে ন্যাংটো করে দিয়েছিস, হাটে বাজারে ন্যাংটো করে দিয়েছিস সেই সিক্রেট রুমের কথা বলে। তুই কি বলছিস? তুই এত কিছু বলে দিয়েছিস <coughs> মন্দিরের সম্পর্কে, মারুর সম্পর্কে, তাহলে ভাব আমি ভাইয়ের সম্পর্কে কত কিছু জানি, মানে বেচুর সম্পর্কে কত কিছু জানি। তুই কি জানিস কি না জানিস তাতে ঘন্টা ফরক পড়তা হ্যায়, ঘন্টা ফরক পড়তা হয় তুই কি জানিস বা না জানিস। কিন্তু তুই যে এই যে কত কিছু জানি, আমি বলিনি, আমি বলি না, আমার মুখ থেকে বেফাস বেরিয়ে যাবে, এর জন্য আমি চুপ থাকি। এর থেকেই বোঝা যায় যে তোর ওই বেচু ভাই <coughs> কত কলঙ্ক করে রেখেছে, যার কালা চিঠা তুই জানিস। এতে করেই বোঝা যায় যে তোর ভাই বেচু কি জিনিস, বুঝতে পেরেছিস? তুই বল বা না বল, আমরা আইডিয়া করে নিতে পারি। বাদ বাকি কিছু জিনিস তো এমনি এমনি সামনে চলে আসছে, যেমন কিনা সিক্রেট রুম, যেমন কিনা বৌদি, যেমন কিনা ফোনে স্টেটমেন্ট, যেমন কিনা সেলফি, পেছনে সব কিছু দেখা যাচ্ছে। পোষ্যর কথায় আসি এবার।
আমার পোষ্যকে আমি ডরিয়ে ধমকিয়ে রাখি। ওই যে ঝাঁটার বাড়িটা না প্রথমে যে মারলাম, ওই ঝাঁটার বাড়িটা আবারও, জুতোর বাড়িটা আবারও আমার পোষ্য, আমার ছেলে, আমার শেরুকে নিয়ে বলার জন্য ওই ঝাঁটার বাড়ি আর জুতোর বাড়িটা মারলাম। বলেছিলাম সবাইকে নিয়ে বল, শেরুকে নিয়ে কোনো কথা বলবি না, বলেছিলাম। ওই ঝাঁটার বাড়ি আর জুতোর বাড়িটা দিয়ে সম্মান তোকে শেরুকে নিয়ে কথা বলার জন্য দিলাম, বুঝতে পেরেছিস তো? এত ডরিয়ে ধমকিয়ে রাখি, এত কিছু করি, তারপরেও দেখ কোনো জায়গায় আঁচড় কামড়ানো, রক্তপাত, কোনো জায়গায় কোনো চিহ্ন নেই, কিচ্ছু নেই। অথচ তুই এত ভালোবাসিস, তোর মেয়ের মাংস ক্ষুদ্রে নিয়ে আসে। হ্যাঁ, তোর মেয়ে তোর তোর বাড়ির পোষ্যর সঙ্গে এমন চুলকানি মারতে যায়, এমন নোংরামো করতে চায়, তোর তুই দেখাস তোর পোষ্য তোর ব্রায়ের গন্ধ শোকে। ভেন্ডি মেয়ে ছেলে কোথাকার একটা। হুম, তুই তোর পোষ্যকে এত <coughs> ভালোবাসা দিয়ে রেখেছিস যে তোর পোষ্য তোর মেয়ের পায়ের মাংস তুলে নিয়ে আসে, এত ভালোবাসা দিয়েছিস। তুই তোর পোষ্যকে ছাড়, তোর পোষ্যকে ছাড়, তুই তোর সন্তানকে এত ভালোবাসা দিয়েছিস, তোর মুখে থুতনিতে লাথি মেরে নাবালক বয়সে তার পথ পাকামো করে বিয়ে করে তারপরে তোকে ছেড়ে দিয়ে থাকে। তুই এত ভালো মা, তুই এত, তুই পোষ্যর কথা বলিস, তুই নিজের জন্ম দিয়ে পেট ফেরে জন্ম দিয়েছিস, তাকে মানুষ করতে পারিসনি, তুই আমার শেরুকে নিয়ে কথা বলিস? হ্যাঁ, থুতনি বরাবর লাথি মেরে ওই যে প্লাস্টিকের দাঁত বাঁধিয়েছিস না, ভেঙে দেবো, লাথি মেরে তোর মুখের দাঁত ভেঙে দেবো, বুঝতে পেরেছিস তো? আগের রূপ দেখতে চাস? তোর জন্য ফ্রি, তোর জন্য আগের রূপ আমার ফ্রি। যতই বলো না কেন মধুমিতাদি, যতই বলো না কেন আমাকে প্রভোগ করা হচ্ছে, প্রভোকের বদলা প্রভোক, প্রভোকের প্রভোকই যদি করে থাকে, প্রভোকেশনের বদলা প্রভোকেশন, এর সঙ্গে নো মার্সি। একে নিয়ে বলতে গেলে পাড়া চরমে উঠিয়ে তারপরেই বলতে হবে, কিচ্ছু করার নেই। তোমরা কোনো সময় দেখেছো আমার ব্লগ ভিডিওতে যে আমি ইন্টেনশনালি শেরুকে দেখাচ্ছি, ইন্টেনশনালি শেরুকে আমি জোর করে আদর করছি সেটা দেখাচ্ছি, কোনো সময় দেখিয়েছি? হ্যাঁ, ব্লগ ভিডিও দেখ তারপরে কথা বল, হারামির বাচ্চা, বেজন্মার বাচ্চা, বেজন্মা। ব্লগ ভিডিও দেখ, শেরুকে দেখ, তারপরে কথা বল। নোংরা ক্যারেক্টারলেস মেয়ে ছেলে, ঘরে বরকে রেখে বর বরের বুকে পাড়া দিয়ে খেয়ে দে, তারপরে অন্যের সঙ্গে নাগরদোলায় দুলতে যাস, তুই আবার কথা বলিস? নির্লজ্জ বেহায়া ইতর মেয়ে ছেলে কোথাকার। তোর মেয়ে বিশাল শিক্ষিত, বিয়ের ব্যবস্থা করিস না কেন? ওইদিকে তোর ভাই কার সঙ্গে কি মারামারি করলো তোর দেখার দরকার কি? খারাপ মেয়ের সঙ্গে গেল না ভালো মেয়ের সঙ্গে গেল তোর দেখার দরকার কি? হ্যাঁ, তোর দেখার দরকার কি? তোর মেয়ে, নিজের মেয়ের বিয়ের ব্যবস্থা কর। নিজের পোলাটারে তো বানের জলে ভাসায় দিছিস, পুরো বানের জলে ভাসছে। হ্যাঁ, খৈনিখোর, দাঁত ফাঁক করতে পারে না এমন দাঁতের অবস্থা, নিজের দাঁত ভাঙা আর পোলার দাঁত খৈনি নেশা করে একেবারে লাল করে ফেলছে, মুখ খুলে দেখাতে পারে না মানুষের সামনে। তারা সব বড় বড় লেকচারবাজি মারে। বাবা, কত মানুষকে রিজেক্ট করেছি, বাপরে বাপ। ওই তো নেপি মাল তুমি, হ্যাঁ, নাক বসা মাল। তোমারে কত লোকে অফার করেছে, জানে তো তুই কোথার থেকে উঠে এসেছিস। হুম, কোথার থেকে উঠে এসেছিস, তোর ব্যাকগ্রাউন্ড তো জানতো, তার জন্যই শুধু তোকে এরকম করতো, তাই না? তুই কত মানুষকে রিজেক্ট করেছিস বাবা, তোর ছেলেকে তুই এমন করেছিস, ভারতরত্ন উপাধি পেয়েছে তোর ছেলে, তোর মেয়ে পাবো পাবো করছে। হ্যাঁ, তুই এমন শিক্ষা দিয়েছিস তোর ছেলে মেয়েকে, তার জন্য তুই সবাইকে রিজেক্ট করেছিস। তুই আবার নিজের মুখে বলছিস আমি কত মানুষকে রিজেক্ট করেছি। সেফটি ট্যাঙ্ক ওয়ালি, তাই না? সারাদিনে কোনো কন্টেন্ট পাসনি, সেই আমাকে নিয়েই মরতে হলো। ভ্লগ ভিডিও দেখিস না, দেখেই তো হাঁকতে বসেছিস। দেখিস আমার শাশুড়ি আমাকে দেখতে পারে কিনা, আমার রান্না করতে হয় না, রান্না করে পদে পদে দেয়, বুঝতে পেরেছিস? আমার মুখ দেখতে পারে কি না পারে তোর দেখতে হবে না। যারা আমার ভ্লগ ভিডিও দেখে তারা জানে আমার রান্নাই করতে না, এক পদ করে ফেলে তুই, বাদ বাকি সব ওপর থেকে আসে। চামার ড্যাশ মেয়ে ছেলে। খালি টেপিকে নিয়ে বলি না, টেপিকে আমি উস্কেছি, মিনাকে আমি উস্কেছি তোর বিরুদ্ধে কেস করার জন্য। তোর বিরুদ্ধে তোর মনে পড়ে না আমি ভিডিওর মাধ্যমে তোকে কতবার হিন্টস দিয়েছি যে তোর বিরুদ্ধে একটা কিছু হতে চলেছে, সামলে যা, এখনো সামলে যা, তোর বিরুদ্ধে একটা কিছু হতে চলেছে। বুঝতে পারিসনি না? তোর দিদিভাই না থাকলে তো তোকে ঠিক শ্রীঘরে পুড়ে দিত, শ্রীঘরে পুড়ে দিত। সেটা কি আমি করিয়েছি? আমি করিয়েছি? তুই সেই ধন্দেই থাক যে আমি করিয়েছি, তুই সেই ধন্দেই থাক। আমার খেয়ে দেয়ে কাজ পড়েনি তোর মতন ক্যারেক্টারলেস ওমেনকে আমি শ্রীঘরে পাঠিয়ে সেই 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 শ্রীঘরটাকেও ক্যারেক্টারলেস করে দেবো, ওই ওই দায় আমার পড়েনি। আর কথায় কথায় কি বলিস, আমার জন্যই কেস কামারি হয়েছে, আমার জন্যই কেস। তুই ভুলে গেছিস না যে তোকে জায়গায় জায়গায় ডাক করিয়ে ঘন্টার পর ঘন্টা বসিয়ে তোকে উল্টো পাল্টা কথা বলে, মানে তোকে শিক্ষা দেওয়ার জন্য কথা বলে তারপরে ছেড়েছে। তুই দুদিন ঠিক থেকেছিস, তারপরেই তোর আসল ক্যারেক্টার বেরিয়ে এসেছে। ভুলে গেছিস না তোকে যে বলেছে যে আপনি কি রিপোর্টার, যে আপনি ক্যামেরা নিয়ে পৌঁছে গেছেন অন্যের বাড়িতে? লজ্জা করে না? তুই নিজের মুখে সেই কথা বলেছিস, নিজের মুখে সেই কথা বলেছিস। হুম, লজ্জা করে না? কম জায়গায় ঢু মেরেছিস, কম জায়গার থেকে তোকে ডাক ডেকেছে, কম জায়গায় গিয়ে বসে বসে হত্যে দিয়ে পড়ে থেকেছিস, লজ্জা করে না? না থাকবে কোথার থেকে লজ্জা? তোর লজ্জা কোথার থেকে থাকবে? হুম, তোর দিদি ভাইকে নিয়ে তুই বলছিস কি না বলছিস সেটা তুইও ভালো মতন জানিস, আর তোর ওই দিদি ভাইও ভালো মতন জানে। তোরা বেশ ভালো বিজনেস খুলে বসেছিস। তোরা একে অপরকে লাইভে কখনো <coughs> তোর দিদিভাই তোকে লাইভে নাঙ্গা করবে, হ্যাঁ, আবার পরে বলবে সবার জন্য মানুষে চক্রান্ত করে আমার সঙ্গে আমার <coughs> বোনের মধ্যে অশান্তি বাঁধাচ্ছে, আর সেই একই কথা তুই তোর মতন করে বলছিস <coughs> যে আমার সঙ্গে আমার দিদিভাইয়ের মধ্যে ঝামেলা পাকাচ্ছে। করবি করবি, তোরা দুজন না দুদিন পরে চুল ছেঁড়াছিঁড়ি করবি, আঁচড়াবি দুজন দুজনকে, সেটা দেখার জন্য বসে রয়েছি, বুঝতে পেরেছিস তো? দেখার জন্য বসে রয়েছি। আর এরকম সম্মান যদি আরও চাই, আরও যদি লাগে, এরকম সম্মান ঢেলে ঢেলে দেবো তোকে, বুঝতে পেরেছিস? ঢেলে ঢেলে দেবো তোকে। কি বলছিলিস যেন? শিকড় শুদ্ধ গাছ এমনভাবে ভরে দিবি যাতে করে নতুন চারা গাছ জন্মায়। হ্যাঁ, আমি তো ওই যে রাস্তার পাশে সরকারি গাছগুলো হয় না, বড় বড় অসত্য গাছ, ওই যদি ওই মেশিন দিয়ে কেটেও যদি তোকে ভরে দিই, তাতেও তোর গুহা ভরবে না, কারণ তোর এমন হয়ে গেছে টানেল, পুরো গুহা, পুরো গুহা হয়ে গেছে, বুঝতে পেরেছিস তো? পুরো একটা গ্রাম শুদ্ধ ঢুকিয়ে দিলেও তোর খাই মিটবে না তোর, বুঝতে পেরেছিস তো? দেখবি আর আগের রূপ। চল কন্টিনিউ কর, কন্টেন্টের বড্ড অভাব, ভাড়াসও মিটবে, ভিউজও হবে, একে অপরকে বলাও হবে, সব কিছু হবে। চলো টাটা। আর হ্যাঁ, বেচুকে নিয়ে তোর কিছু বলা লাগবে না, বেচুকে নিয়ে বলার জন্য তো তুই ঢ্যাঁড়সকে উস্কে রেখেছিস যে আমি এখান থেকে বসে বলতে পারবো না, তুই বলবি। আর ঢ্যাঁড়স বসে বসে বলছে তো, আমরা কিছু বুঝি না না।